আমি দুঃখিত যে গতকালকে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, গতকালকে আমার আরেকটি অনুষ্ঠান,
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, ষড়যন্ত্র কাটেনি। দেশ ও দেশের বাইরে, এমনকি আমাদের মাঝেও অনেকে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
কারণ আপনাদের এখানে রাত্রে আমার ছেলে দুঃখিত
এই ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। যদি আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে না পারি, যদি নির্বাচন না আনতে পারি, তাহলে এই দেশের ভাগ্যে আবারও সেই খারাপ কিছুই হবে।
আজকে অনুষ্ঠানটা হয়ে গেছে, আমি আপনাদের প্রকাশ করি।
আমরা চাই একটি সুষ্ঠু নির্বাচন এবং জনগণ নির্ধারণ করবে কে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাবে।
আজকে আবার কষ্ট করে আপনারা আসতে হয়েছে।
শুক্রবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজন করে আদাবর থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠন।
স্বাগত বন্ধুগণ, একটা কালাম যেটা বলবো, আসলে আমাদের এখনো কিন্তু ষড়যন্ত্র কাটে নাই,
উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। এ সময় তিনি এসব মন্তব্য করেন।
এখনো কিন্তু ষড়যন্ত্র কাটে নাই। ষড়যন্ত্র দেশে, দেশের বাইরে, এমনকি আমাদের মধ্যে অনেকে বিভিন্নভাবে চেষ্টা করছেন। এই ষড়যন্ত্রকে প্রতিহত করে যদি আমরা গণতন্ত্র না আনতে পারি, যদি নির্বাচন না আনতে পারি, তাহলে এই দেশের ভাগ্যে আবার সেই খারাপ পরিণতি আসবে। তা আমরা কি সেটা চাই? আমরা চাই না। আমরা চাই একটা নির্বাচন।
আব্দুস সালাম বলেন, অনেকেই নির্বাচনকে ভয় পায়, হাসিনাও ভয় পাইত, এখন যারা আছে তারাও ভয় পায় নির্বাচন।
এই যে জনগণ, আপনারা ভোট দিয়ে আপনারা ঠিক করবেন দেশ কারা চালাবে।
তারা মনে করে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে।
কিন্তু অনেকে আছে নির্বাচনে ভয় পায়, হাসিনাও ভয় পাইতো, এখন যারা আছে এখন অনেকে ভয় পায় যে নির্বাচন নির্বাচন দিলেই তো বিএনপি ক্ষমতায় আসবে। আরে তো ভাই, জনগণ যদি বিএনপি ক্ষমতায় দেয় তাহলে অসুবিধাটা কার? যাদের অসুবিধা তারা নিশ্চয়ই জনগণের কথা চিন্তা করেন। তাই আমরা বলবো, একটা অরাজকতার সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে।
তিনি বলেন, আওয়ামী লীগ নাকি উকিঝুঁকি মারার চেষ্টা করছে, তারাও নাকি আন্দোলনের কথা বলে।
এই যে জনগণ, আপনারা ভোট দিয়ে আপনারা ঠিক করবেন যে দেশ কারা চালাবে।
আওয়ামী লীগের কাছে একটাই প্রশ্ন, তারা কিসের ভিত্তিতে আন্দোলন করবে, কোন অধিকারে আন্দোলন করবে, তাদের দাবিটা কি?
তো অনেকে আছে নির্বাচনে ভয় পায় যে তারা কিসের আন্দোলন করবে, কি তাদের দাবিটা কি? দাবিটা ওই চোর হাসিনারে আবার ক্ষমতায় নিয়ে আসা? দাবিটা কি আবার বিনা নির্বাচনে পনেরো বছর ক্ষমতায় থাকা? দাবিটা কি এই যে বিনা বিচারে হত্যা করা? দাবিটা কি এই যে আজকে ব্যাংক লুট করা, শেয়ার মার্কেট লুট করা, যতটুকু খাইছে আবার খাওয়ার জন্য তাদেরকে ক্ষমতায় আনা? তাদের দাবিটা কি? আওয়ামী লীগ তো একটা চোরের দল, একটা লুটেরার দল, রিলিফ চোর, কম্বল চোর, ভোট চোর। এই আবার আওয়ামী লীগ কিসের আবার তারা কথা বলতে চায়? এই যে জনগণ, আপনারা ভোট দিয়ে আপনারা ঠিক করবেন দেশ খারাপ।
অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে আব্দুস সালাম বলেন, সরকারের সময় অতিবাহিত করার কারণে অরাজকতা সৃষ্টি হচ্ছে।
পনেরো বছর ভোট ছিল না, মানুষের অধিকার ছিল না, তাই অধিকার প্রতিষ্ঠার জন্য এই মানুষ একটা ভোট দিতে চায়। সেই গ্যারান্টিটা দেওয়ার জন্যই আপনাকে ক্ষমতা আনা হয়েছে। তাই আল্লাহর রাস্তে আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করেন।
আওয়ামী লীগের ওবায়দুল কাদেররা কিভাবে পাঁচ তারিখের পরে দেশ ছেড়ে পালিয়ে গেল, উত্তর দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকেই, কারণ ক্ষমতার চেয়ার এখন বসা আছেন ইউনূস সাহেব। আপনাদের ইশারা ছাড়া এসব হতে পারে না বলেও মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা। V O D Bangla news desk.